আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দীর্ঘ প্রায় ৮-৯ মাস পর মানে কুরবানির ঈদে সবাই একত্র হয়েছি। তো সবাই মিলে আজকে একটা প্ল্যান করছি যে আজকে একটা ভিডিও করব, একটা ফানি ভিডিও বা একটা নাটক করব। তো এই সবাই প্ল্যান করেই মানে কালকে রাত্রে প্ল্যান করছি, তো আজকে সবাই মিলে মানে বের হয়েছি ভিডিও বানানোর জন্য। তো অনেক লোকজন আছে, তো আজকে সবাই দোয়া করবেন আর আমাদের বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কিন্তু ভিডিওগুলো বানিয়ে থাকি, তো অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন, তো দেখে আমাদেরকে একটু উৎসাহ দিবেন যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। তো সবাই মিলে আসলে হাইটে হাইটে যাইতেছি, দেখি কোন জায়গায় আসলে ভিডিও বানানো যায়।
এই তো
দেন
খারা খারা খারা, অন করে দেই,
ওই পানি আইতেছে।
পানি আসুক, পানি আসুক গা।
এবার রিভার্ট কর, রিভার্ট কর।
দা অন করে দিছি। হ্যাঁ অমরা।
টিভি দিয়ে দাও।
হ্যালো গাইস, ওই টিভি this না, টিভি দিছি, সেকেন্ড উঠতেছে না।
উঠছে ওই বার তো
হ্যাঁ যা আগে যা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তা আমরা অনেক দিন পর, প্রায় 8-9 মাস পর সবাই একত্রিত হয়েছি।
এই এই যে প্ল্যান নিছি এই জায়গায় শর্ট নেই, কি কস?
তা আমরা
এই সারা এই জায়গায় একটা শর্ট নেই, এই জায়গায় ই শেখা আছে ভালো আছে বস নাই, এই জায়গায় শর্ট নেই, কি কস?
এই রাস্তার মধ্যেই।
হ্যাঁ এই সারা ওদিকে যাস কে?
ওই যে বিরন আম পাতা জোড়া জোড়া ওরে করে তারা হাসছে আমার পাগলা ঘোড়া।
তুলি হাত তুলি পাত,
পাগলা ঘোড়া খেপেছে। নাটকে ভাই তাবুক ছেড়ে।
তুলি হাত তুলি পাত। ইতালি পেন্সিল যারা আমরা ম্যাজিক দেখেই থাকি, চলে আসুন আমাদের মাঝে।
ওই মারা চাচিরা খালারা ফুফুরা সবাই বেরিয়ে আসুন মিউজিক।
ডাক ডাক সবাই, ডাক ডাক ডাক। হ্যাঁ
ভাই আপনারা কি ম্যাজিক দেখাচ্ছেন?
তুমি কি ম্যাজিক দেখতে চাও?
আমি কলম ম্যাজিক দেখতে চাই।
কলম ম্যাজিক দেখতে চাও? ঠিক আছে, কিন্তু 100 টাকা লাগবে। টাকা আছে কি?
100। এই যে আমার কাছে টাকা আছে।
ওরে আল্লাহ, ছোট ভাই টাকা কই রাখে? টাকাটা দেখ ঠিক আছে কিনা।
ও ও টাকা আচ্ছা দেন দেন তো
কোন তলা থাকস তুই? কোন তলা থাকস? তোমার হাতটা দাও। এই পেন্সিল কোথাকার জানো?
কোথাকার?
এটা আমি ইতালি থেকে নিয়ে আইছি, 72 লাখ দাম নিছে পেন্সিলটা। এই পেন্সিলের জাদু সম্পর্কে তোমাদের কোনো ধারণাই নাই, বুঝতে পারছো? তো আমি এখন মিউজিক দেখাই, তুমি দেখো। আমি এই জায়গায় একটা দাগ দিলাম, এই দাগটা দেখো তো, দেখা যায় না?
না না,
দেখা যায় না, কিন্তু এটা এখন দেখা যাবে।
কেমন করে
আমি একটা তুলি মারবো, এই দাগটা দেখা যাবে।
মারেন তো দেখি।
মারবো, দেখো দেখা যায়,
সত্যিই তো দেখা যায়।
কইবেন যে সবুজ কালার একটা দাগ দেখা যাবে।
Camera action.
আমি একটা তুড়ি মারবো, বুঝছো?
হুম।
আর আমার এই জায়গায় যে লাইট আছে না, এটাকে বলে ম্যাজিক লাইট, বুঝছো?
জি।
এটা যখন আমি এই জায়গায় ধরবো, ঠিক আছে, তখন এই জায়গায় সবুজ একটা দাগ হবে। যে দাগটা আমি দিছি এটা কিন্তু এখন দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে কি?
না।
দেখা কিন্তু যাচ্ছে না। তবে আমি একটা তুড়ি মেরা যখন আমি লাইটটা তোমার এই জায়গায় মারবো, এই দেখো দাগ আছে, আছে আছে আছে, এই পিচ্ছি আছে।
জি। জি। জি।
এটাই হচ্ছে ম্যাজিক, বুঝতে পারছো?
পাঁচটা তুলবে নিচ্ছেন নাকি?
জি।
না আবার ক্যামেরা ইনে তো।